আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি এবং আমার পরিবার, আমরা সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। রোলি ফ্যামিলি ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে আমি ভিডিওটা শুরু করেছি প্রায় সকাল থেকে। এখন বাজে সকাল 8টা। তো আমি ফিল্টার থেকে পানি নিয়ে নিচ্ছি বোতলে। আমি পানি সিদ্ধ করে খাই, কারণ আমার বাচ্চা অসুস্থ হয়ে যায়। আমি যদি পানি সিদ্ধ না করি, আমার ছেলের পেট ব্যথা শুরু হয়ে যায়, সেজন্য আমাকে পানিটা সিদ্ধ করে খেতে হয়। তো এখানে আমি একটা কুশি দিয়ে আমার হাজব্যান্ডের জন্য টুপি বানিয়েছি। আর আমার ফিল্টারের উপরে যে ম্যাটটা দেখছেন, সেটাও কিন্তু আমি বানিয়েছি। তো একটু একটু করে বানিয়েছি, কারণ আমি যেহেতু অন্যান্য কাজ করতে হয় আমাকে, সেই জন্য আমি রেগুলার করতে পারি না, সেই জন্য আস্তে আস্তে করে একটু একটু করে বানা। আরও একটা জিনিস দেখাবো আপনাদেরকে, এই কোরআন শরীফের কভার যেটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটাও কিন্তু আমি বানিয়েছি। এটা হচ্ছে আমার জীবনে প্রথম কুশি শেখা, এই কাজটা দিয়েই আমি শুরু করি। আমি আমার মেয়েকে যখন নতুন স্কুলে ভর্তি করেছিলাম, তখন দেখতাম যে সবাই বসে বসে কুশির জিনিসপত্র বানাচ্ছে। তখন থেকেই আমার ইচ্ছে ছিল যে কুশির কাজ শিখব। তবে একটু একটু করে শেখা হয়ে গেছে, কেউ না শিখাইলেও। এখন বর্তমান হচ্ছে ইউটিউবের যুগ, ইউটিউব দেখে দেখে আমি আস্তে আস্তে শিখে নিয়েছি সব। এখন আল্লাহর রহমতে সব কিছু পারি, আলহামদুলিল্লাহ। আবার ইউটিউব থেকে দেখে শিখে আমি কিন্তু অর্ডারের কাজও করে থাকি। কখনো যদি সময় হয়ে ওঠে, তাহলে আমি ঘরের জন্য কী কী জিনিস বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের যাদের ইচ্ছে কুশির কাজ শেখা, তাহলে আপনারা চাইলে ইউটিউব থেকে দেখে শিখে নিতে পারবেন, অনেক সহজভাবে শিখিয়ে দেয়। আর আমি আপনাদেরকে বলবো, ইউটিউবে স্বপ্নাস cooks and crafts channel আছে একটা, ওটা থেকে আপনারা দেখেই শিখে নিতে পারবেন। ওখানে আপুটা অনেক সুন্দর করে এবং অনেক সহজভাবে line by line বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে উনি। ইনশাল্লাহ আমি মনে করি আপনারাও শিখে নিতে পারবেন। তো এইদিকে আমি আমার ছেলে মেয়েকে পড়তে বসাইছি। মেয়ে একটু পরে মেয়ে স্কুলে চলে যাবে, আর দড়ি নিয়ে যাবে কিনা জিজ্ঞেস করলাম, যেহেতু ওদের স্কুলে এখন খেলাধুলা হচ্ছে। তো আমার মেয়ে দড়ি নিয়ে যাবে না, সেই জন্য আমি দড়িটা গুছিয়ে রেখে দিচ্ছি। এদিকে মেয়ে লেখাপড়া করতে থাকুক।
আর আমি মেয়ের টিফিনটা গুছাই দিব, টিফিন দিতে হবে, যেহেতু ও 11টা বাজে যাবে আর আসবে হচ্ছে প্রায় 1:30 বাজে, ওদের ছুটি হবে। বাসায় আসতে আসতে তো 1:40 হয়ে যাবে, সেই জন্য ওকে টিফিন দিতে হয়। তো এদিকে আমি ঘরও গুছাই। সকালবেলা অনেক তাড়াতাড়ি করে কাজ করতে হয়, তবে আজকে কষ্ট হয়নি। আজকে আমার ছেলের স্কুল বন্ধ ছিল, সেই জন্য আস্তে আস্তে করতে পেরেছি। তো দেখতে পাচ্ছেন এদিকে বেসিনে অনেক কাজ জমে আছে, এগুলা সব ধুতে হবে। এদিকে তরকারি আছে, আজকে রান্না করব না, ভাতও আছে এদিকে। তো মেয়েকে আর ছেলেকে খাইয়ে নিয়ে যাব। তো আমি কথা বলতে বলতে আমার বেসিনের কাজ শেষ করে ফেলছি, সম্পূর্ণভাবে ধুয়ে পরিষ্কার করে ফেলছি। আমার রান্নার রুমের জানালা দিয়ে একটু আলো আসে, সেই জন্য ভিডিওটা ক্লিয়ার হয়নি, ওটা আমি খেয়ালও করিনি, সেই জন্য না হলে ঠিক করে করার চেষ্টা করতাম। তো সব কিছু ধুয়ে আমি এখানে পানি ঝরতে দিছি, র‍্যাকের মধ্যে রাখছি। এই যে এখানে রেখেছি রান্না করা ভাত তরকারি, এখানে রেখেছি ডেকচি পাতিলগুলা। তো আবার চলে আসছি ছেলেকে অঙ্ক করানোর জন্য। ছেলে এখন কেজিতে উঠছে, তো দেখলাম যে ওদের গণিত বইয়ে দেখলাম যে সমাধানের অঙ্ক দিয়েছে, তো এগুলা ওকে বোঝাতে হবে, না বুঝে করতে পারবে না। এখন শুরুতেই যোগ আছে, সেই জন্য যোগ অঙ্কটা করানোর চেষ্টা করতেছি, তবে তার কষ্ট হয়ে যাচ্ছে, কিছুই করার নাই, কষ্ট হলেও করতে হবে, শিখতে হবে, আমাকে শেখাতে হবে। আসলে যতই কষ্ট হোক না কেন ছেলে মেয়েকে চাই যে একটু সময় দিতে। হাজার ব্যস্ততার মধ্যেও ছেলে মেয়েকে নিয়ে সব সময় বসে থাকার চেষ্টা করি। তো ছেলে দেখতেছি মোটামুটি পারবে, আমি ওকে বলে দিচ্ছি, ও করতেছে। আসলে ওদেরকে তিন সংখ্যার অঙ্ক দিছে, সেই জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু কেজিতে। আমার মেয়ে যখন কেজিতে পড়ছিল তখন তিন সংখ্যার অঙ্ক ছিল না, কষ্ট হয় নাই। এই যে দেখেন সমাধানের অঙ্ক ঢুকাই দিছে, এগুলো ওরা কিভাবে পারবে? হয়তো বা এগুলা বার্ষিকে নিবে, সেই জন্য কোনো সমস্যা হবে না, করতে করতে অভ্যাস হয়ে যাবে। এই যে যোগ বিয়োগ দুইটাই দেখতেছি দিয়ে দিছে, আগে ছিল না। এই যে কতগুলা অঙ্ক, এগুলা সব করতে হবে, একটা অঙ্ক বাদ দেওয়া যাবে না, কারণ কখন কোনটা থেকে পরীক্ষায় ইয়ে আসবে সেটা তো আমি জানি না। সেজন্য আমি আমার ছেলে মেয়েকে এমনভাবে পড়াই, একটা দাড়ি, কমা, ফুল স্টপ কোনোটা বাদ দিই না, আমি সবটা শেখানোর চেষ্টা করে থাকি।
তো এই যে দেখলাম যে নামাতাও আছে, ওদের আবার 20 ঘরের নামাতা পর্যন্ত আছে। সম্ভবত 15-র নামাতা পর্যন্ত শিখাবে কেজিতে, আর ওয়ানে গিয়ে এই 16 থেকে 20-এর নামাতা শিখতে হবে। তবে শিখে ফেললে ওদেরই লাভ, যত তাড়াতাড়ি শিখবে তত বেশি শিখতে পারবে, কষ্ট কম হবে ওয়ানে গিয়ে। তো এই যে গণিত শিখি, ওদের বইটার নাম হচ্ছে এসো গণিত শিখি। আগে অন্য আরেকটা ছিল, কিন্তু এখন দেখলাম যে পাল্টাই ফেলছে এই বছর। এদিকে মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, ব্যাগ গুছাই নিচ্ছে, পেন্সিল বক্স গুছাই নিচ্ছে। আজকে ওদের ফুল ক্লাস হবে, 4 ঘন্টা হবে, 11টা থেকে 1:30টা পর্যন্ত ওদের ক্লাস হবে আজকে। তো স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, ভাবলাম যে ছেলে মেয়েকে দুইটা ভাত খাইয়ে দিই। মেয়েকে ভাত অবশ্য খাওয়াই দিতে হবে, সময়ও নাই, আস্তে আস্তে করতে করতে দেরি হয়ে গেছে। আমি মেয়েকে ভাত খাওয়াই দিই না, ছেলেকে খাওয়াই দিই। তো একসাথে একই প্লেটে নিয়ে ছেলে মেয়ে দুজনকেই খাওয়াই দিচ্ছি। ওরা সকালে আসলে ভাত খেতে চায় না, কিন্তু জোর করে খাওয়াই দিতে হয়, সেজন্য সকালের ভাতটা খাইয়ে দেওয়ার চেষ্টা করি দুজনকেই আমি। এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই আপনাদের কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। এদিকে ছেলে মেয়েরা ভাত খেতে চাচ্ছে না, অনেক দুষ্টামি করতেছে, দেখতে পাচ্ছেন। এ বলে একে আগে দাও, ও বলে আমাকে আগে দাও, এভাবেই করে যাচ্ছে। আসলে মাঝে মধ্যে অনেক বিরক্ত লাগে, কিন্তু কিছুই করার নাই, করতে হবে আমাকে। তো এদিকে চলে আসছি আবার আমার ব্যালকনিতে। আমি কোয়েল পাখি পুষে থাকি, তো ওই কোয়েল পাখিকে আমার ছেলে পানি দিতে আসছে। আমার এই ছোট্ট ছেলেটা এই কোয়েল পাখিগুলোকে অনেক বেশি ভালোবাসে। পানি দেওয়ার সময় হওয়ার আগেই ও পানি দিতে চলে আসে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে খেলাধুলা করতেছে ওরা। আর কথা বলতে বলতে ভিডিওটা একদম শেষের দিকে চলে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।